হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা যদিও সরস্বতী পুজোর জন্যই তৈরি হয়েছে, যে লতা মঙ্গেশকর একটা প্রাকৃতিক, যেহেতু প্রাকৃতিক থেকেই সুর আবিষ্কার হয় বা সুর তৈরি হয়, সেই প্রাকৃতিক জায়গায় বসেই লতা মঙ্গেশকর গান গাইছেন এবং আশীর্বাদ ধন্য লতা মঙ্গেশকরকে আশীর্বাদ করছেন স্বয়ং মা সরস্বতী। তাই আমরা লতা মঙ্গেশকরকে আমরা কিন্তু আমাদের মা সরস্বতী বলেই আমরা মানি। তো সেটা তাকেই শোভা পায়, যেহেতু লতা মঙ্গেশকর আমাদের সুর সম্রাজ্ঞী। তো সেরকমই একটা দৃশ্য ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, আপনারা দেখুন। একটা সুন্দর প্রকৃতির দৃশ্য এবং মা আশীর্বাদ করার জন্য, লতা মঙ্গেশকরকে আশীর্বাদ করার জন্য উনি আসছেন বা আশীর্বাদ করছেন, এরকমই একটা দৃশ্য। তেহট্টর নিশ্চিন্তপুরে বেলতলার এই পূজিত হবে এই প্রতিমা। আপনারা অবশ্যই আসবেন। ভিডিওতে যতই দেখুন না কেন, একটা স্বচক্ষে দেখতে আসবেন, হয়তো আপনাদের ভালো লাগবে। সময় সুযোগ বুঝে আপনারা আসুন তেহট্ট বেলতলাতে, আপনারা এই প্রতিমার দর্শন করুন। ভালো থাকবেন সবাই, নমস্কার।
Thank you.